আজকে আরেকটা সারপ্রাইজ তোমাদের জন্য চলে আসছে আমাদের ক্লাস টেনের আরেকটি কবিতা। আজকে কি নিয়ে আলোচনা হবে জানো? রেডি সবাই? আরে বাপরে বাপরে বাপরে, সবাই রেডি আছিস তো? তাহলে দেখি তো অসুখী একজন কে লিখেছে, বাংলায় কে তর্জমা করেছে? সবাই রেডি আছিস? কার কার করার ইচ্ছে নাই হাত তুলে? বাবা গো, মা গো, কার কার করার খুব ইচ্ছে হাত তুলে? খুবই ইচ্ছে। আচ্ছা, তোমরা যুদ্ধের কথা জানো? যুদ্ধ, ভালোবাসার কথা জানো? প্রেমের কথা জানো? তাহলে তোমার যুদ্ধ বেশি পছন্দ না প্রেম বেশি পছন্দ? বাবা গো। আচ্ছা আচ্ছা, তোমরা যারা অনলাইনে আমার ক্লাসটা দেখবে, Rajek Sir K N W unit official আমাদের ইউটিউব চ্যানেলে, তো তোমা আমাদের তো স্টুডেন্টগুলো কি বলছে, বলে প্রেম বেশি পছন্দ। তো যারা এদের ক্লাসটা শেষ করার পর আমার কাছে লাঠি আছে, তো তোমরা অবশ্যই আমার তোমাদের তো ভাই মারতে পারবো না, তোমাদের আদর করি যারা অনলাইনে দেখছো, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখবে যে যুদ্ধ না প্রেম, তাই না? তো আমাদের এই অফলাইন স্টুডেন্টগুলোর এই সবাই বলে প্রেম নিয়েছে। কারা কারা যুদ্ধ নিয়েছে হাত তুলতো? আরে পাল্টে গেল, এ পাল্টে তো দেরি নাই। আচ্ছা, এরা প্রেম নিয়েছে। আর কারা কারা যুদ্ধ, এই কারা কারা প্রেম নিয়েছে হাত তুলে? আচ্ছা, অনেকেই প্রেম নিয়েছে। যাক, তো ফিফটি ফিফটি রাখলাম আমি। আর তোমরা কমেন্টে অবশ্যই লেখো যে তোমাদের প্রেম ভাল লাগে না যুদ্ধ ভাল লাগে, ঠিক আছে? আশা করছি এই উত্তরটা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই লিখবে। আর অফলাইন ব্যাচের সাথে তোমাদের আজকে পেইড ক্লাসগুলো আমি ফ্রিতে করাচ্ছি।
আলোচনা করব চিলির বিখ্যাত কবি, চিলি নামে একটা দেশ আছে, চিলির বিখ্যাত কবি, কবির নাম পাবলো নেরুদা। পাবলো নেরুদা হলো কবির ছদ্মনাম। পাবলো নেরুদার বিখ্যাত কবিতা, কবিতার নাম অসুখী একজন। মনে থাকবে? এই ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের কত পৃষ্ঠায় আছে এই কবিতাটি? সতেরো পৃষ্ঠায়, তাই না? তোমরা বাংলা পাঠ্য বইয়ের সতেরো পৃষ্ঠা বের করো সবাই, আর ক্লাস শুরু হোক। দেখো, অসুখী একজন কবিতা পড়ার আগে দু চারটা জিনিস খালি জেনে রাখো। অসুখী একজন কবিতাটি মূল স্প্যানিশ ভাষায় লেখা, তোমরা সবাই জানো যে অসুখী একজন কবিতাটি স্প্যানিশ ভাষায় লেখা। যদি বলি যে স্প্যানিশ ভাষায় কবিতাটির নাম কি ছিল? স্প্যানিশ ভাষায় কবিতাটির নাম ছিল লা দেশদি চাডা। এটা নাম ছিল স্প্যানিশ ভাষায়। কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছিল স্প্যানিশ ভাষায়? স্প্যানিশ ভাষায় কাব্যগ্রন্থের নাম ছিল এক্সট্রা ভেগারিয়া। এটা ইনফরমেশন মনে রাখবি, পরীক্ষায় কিন্তু এগুলো লিখতে হবে উৎস হিসাবে। আর এই কবিতাটা তো স্প্যানিশ ভাষায় পড়তে পারি না, তোরা কে কে স্প্যানিশ জানিস? নো, কেউ জান না? তো এই কবিতাটি তর্জমা করেছে, তর্জমা মানে অনুবাদ করেছে বাংলা ভাষায়। কে বাংলা ভাষায় অনুবাদ করেছে? বাংলার একজন বিখ্যাত কবি। তো নবারুণ ভট্টাচার্য তার কাব্যগ্রন্থের নাম কি? বিদেশি ফুলে রক্তের ছিটে। তো বিদেশি ফুলের রক্তের ছিটে কাব্যগ্রন্থের অন্তর্গত আমাদের নবারুণ ভট্টাচার্য পাবলো নেরুদার একটা কবিতা আমাদের অনুবাদ করেছে, সেই কবিতাটির নাম দিয়েছে উনি অসুখী একজন। কবি বলছে, আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। কবি এখানে কি বলছে, যখন এই কবিতাটি লেখা হচ্ছে চারিদিকে যুদ্ধের দামামা, আমরা এখন দেখতে পাচ্ছি যে পুরা পৃথিবী জুড়ে যুদ্ধ হয়ে গেছে, বলে প্যালেস্টাইনের সাথে ইসরায়েলের যুদ্ধ, তাই না, ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ। তোমরা জানো যুদ্ধ যখন বাড়িতে যখন যুদ্ধ লাগে, একটা দেশে যখন যুদ্ধ লাগে, যুদ্ধই যুদ্ধের পরিস্থিতিতে কি হয়, সব নষ্ট হয়ে যায়, সব ধ্বংস হয়ে যায়। যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ মানেই ধ্বংস। যুদ্ধ যখন লাগে দেখবি সবাই তো মরে যায় ঠিকই, কিন্তু কিছু কিছু লোক বেঁচে যায়। যে কয়েকজন লোক বেঁচে গিয়েছিল তার মধ্যে একজন ছিল, সে হলো কবির প্রিয়তমা, হতে পারে সে তার কবির পছন্দের নারী, অথবা কবির ভালোবাসার নারী, অথবা কবির স্ত্রী। মনে থাকবে ব্যাপারটা? তো কবি এখানে আমরা বলতে পারি যে কবিতার স্ত্রীকে, অথবা কবিতার প্রিয়তম নারীকে, বা কবিতার মনের মানুষকে, অথবা কবিতার ভালোবাসার মানুষকে একটা কবিতা লিখছে। কবিতা হচ্ছে অসুখী একজন। কবি কি বলছে দেখো, আমি তাকে ছেড়ে দিলাম, আমি আমার I left her, ইংরেজি কবিতাটা পড়ছি আমি এভাবে, যে আমি তাকে ছেড়ে দিলাম, আমার ভালোবাসার নারী, আমার পছন্দের নারীকে। আমি সৈনিক, কবি কিন্তু এখানে সৈনিকের মতো পালন করেছে। সৈনিক মানে যে যুদ্ধে যায় সেটাকে আর্মি সৈনিক বলা হয় না। তো কবি বলছে আমি তাকে ছেড়ে দিলাম, হে আমার প্রিয়তমা, হে আমার ভালোবাসার মানুষ, হে আমার মনের মানুষ, আমি তোমাকে ছেড়ে দিলাম। কিভাবে ছাড়লো কবি? অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, একটা দরজা আছে কবির বাড়িতে, সেই দরজায় কবির প্রিয়তম নারী দাঁড় করে আছে, দাঁড় করে ওকে গুড বাই বলছে, বলছে তুমি যাও, আমি সৈনিক, আমি এখন মারামারি যুদ্ধক্ষেত্রে যাব, তো আমার পছন্দের নারী এখানে আছে, কবির পছন্দের নারী, তো বলছে ঠিক আছে টাটা, আমি গেলাম। তো আমরা কি করি, যখন কোনো আত্মীয় আমাদের বাড়িতে আসে, আত্মীয়কে যখন ছেড়ে দিই, তখন আমরা আত্মীয় যতক্ষণ পর্যন্ত আত্মীয়কে দেখা যায় এভাবে দেখে থাকি না আমরা, তুমি যাচ্ছ ঠিক আছে আসো আসো টাটা আসো, আসতে থাকো, কখনো যাবার সময় এই কথা বলবি না তোমরা যে আমি চলে যাচ্ছি, বলতে হবে আমি আসছি, আমি আসছি। তো কবি এখানে বলছে যে কবি আসবে, কবি বলছে আমি তাকে ছেড়ে দিলাম, আমি সেই আমার নারীকে ছেড়ে দিয়ে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, তাকে দরজাতে আমি ওয়েট করালাম, তাকে অপেক্ষায় আমি দাঁড় করালাম, আমি চলে গেলাম দূর দূরে, আমি অনেক দূরে, দেখো দূর আছে, একবার কি আছে দূর, তিনটা ফুল স্টপ আছে তাই না, মানে দূর, আমি দূর, full stop full stop full stop, ভালো করে পরীক্ষায় লিখবি কিন্তু। আমি চলে গেলাম দূর দূরে, মানে আমি অনেক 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 দূর চলে গেলাম, যত দূর গেছি সেই দূর থেকে কি ফিরে আসা যায় আমি জানি না। আমি সেই দূরে যাওয়ার সময় কাকে অপেক্ষা করে রেখে দিয়েছি? আমার পছন্দের নারীকে বা সেই মেয়েটিকে। Are you getting my point? সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সেই কথা জানতো না, তার বিশ্বাস ছিল যে আমি একদিন না একদিন ফিরে আসবোই, কিন্তু এটা হলো না, আমি কখনো ফিরে আসলাম না। তো সে জানতো না, সে কখনো জানতো না যে আমি আর ফিরে আসবো না, সে জানতো, তার বিশ্বাস ছিল। দুবার চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, এক সপ্তাহ আর একটা বছর কেটে গেল। এখানে স্যার কুকুর হঠাৎ চলে আসলো কেন? হ্যাঁ, কবিদের এটা টেকনিক যে একটা কুকুর চলে গেল বলতে কি বিধান হয়েছে, যে কত যে যার মতন করে চলে যায়, রৌদ্র যায়, বছর যায়, শহর যায়, সবাই যার যার মতো করে চলে যায়। তুমি ভাবছো না যে আমি হয়তো মরে যাওয়ার পর কি হবে বলো তো, লোকেরা কান্নাকাটি করবে, আমাকে নিয়ে দুঃখ করবে, কিচ্ছু করবে না, কারোর জন্য কোনো ফরক করে না এগুলো। তুমি মরে গেলে তো মরে যাওয়ার পর তোর নামটাই চেঞ্জ হয়ে যাবে। তো তোমার নাম যদি পূজা হয়, মরে যাওয়ার পর কি বলে লাহাসটা, মুর্দার, এভাবে বলে, তাই না? তারপর কি হবে, চব্বিশ ঘন্টার পর তোমার বাড়ির লোক কান্নাকাটি বন্ধ করবে, বাহাত্তর ঘন্টার পর তোমার মা কান্নাকাটি বন্ধ করবে বা আত্মীয়, আর এক মাস পর লোকগুলো মনে করবে যে তুমি কখন মারা গিয়েছিলে বা আমি কখন মারা গিয়েছিলাম। এক বছর পর লোকগুলো ডায়েরি খুঁজবে যে লোকটা কবে মারা গিয়েছিল, কত তারিখ ছিল ভুলে গেছি, ডায়েরিতে খুঁজবে। তুমি এটা কখনো ভাবো না যে আমি পৃথিবীতে চলে যাওয়ার পর, আমি পৃথিবীতে চলে যাওয়ার পর কি হয়ে যাবে বলো তো, পৃথিবীটা মানে থেমে যাবে। পৃথিবী কখনো থেমে থাকে না। এই জন্য কবি বলছে একটা কুকুর চলে গেল, কুকুর থেমে থাকেনি, কুকুরটাও চলে গেল। হেঁটে গেল গির্জার এক নান। গির্জা মানে খ্রিস্টান ধর্মের সন্ন্যাসীগুলো, যে সন্ন্যাসিনী থাকে তারা গির্জাতে থাকে। যেমন আমরা হিন্দু ধর্মের ক্ষেত্রে মন্দির বলি, মুসলমান ধর্মের ক্ষেত্রে মসজিদ বলি, সেভাবে খ্রিস্টান ধর্মের জন্য কি বলবো আমরা, গির্জা। সেই গির্জাতে কারা আছে? নান আছে, সন্ন্যাসিনীরা আছে। তো বলছে হেঁটে গেল গির্জার এক নান, একটা গির্জার সন্ন্যাসিনী হেঁটে গেল, একটা কুকুর চলে যাচ্ছে আর একটা গির্জার নান চলে যাচ্ছে। এক সপ্তাহ আর একটা বছর কেটে গেল, একটা সপ্তাহ কেটে গেছে, একটা বছর কেটে গেছে, কিন্তু কবি ফিরে আসেনি, বা ভালোবাসার নারীকে অপেক্ষায় রেখে যে লোকটি গেছিল সেই লোকটি ফিরে আসেনি। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। যে আমি তো বৃষ্টির দিনে যদি আমি বাইরে বের হই তাহলে আমি যত পা আগাবো, যত পা হাঁটি, তত পাতে একটা ছাপ উঠে যায় না? কিন্তু আমি যে অনেক বছর ধরে আসিনি, বছরের পর বছর কেটে যাচ্ছে, সপ্তাহের পর সপ্তাহ কেটে যাচ্ছে, আরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে আমার যে পায়ের দাগ ছিল সেই পায়ের দাগগুলো কি হয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে। আর সেই আর যদি একটা জিনিস মনে রাখো, একটা রাস্তায় যদি অনেক দিন ধরে লোক চলাচল না করে, অনেক দিন ধরে লোক চলাচল না করে, তাহলে সেই রাস্তায় কি জন্মাবে? তো কবির এই রাস্তায়, যে রাস্তায় কবি আর ফিরে আসছে না, সেই রাস্তায় কি জন্মাইছে? ঘাস জন্মাইছে। আর একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। ওই প্রিয়তমা নারী, ওই মনের মানুষটিকে যাকে আমি দাঁড় করে রেখেছিলাম, একটার পর একটা দিনের পর দিন তার মাথার উপর কি নেমে আসছে? পাথর নেমে আসে। আসলে তো পাথর নেমে আসে না, পাথর বলতে এখানে বোঝা বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? যে আমার মাথার উপর কি পড়ে গেছে? বোঝা পড়ে গেছে, আমি আর সামলাতে পারছি না, সেভ মি, মানে আমাকে বাঁচাও, আমি সামলাতে পারছি না, এত টেনশন, এত চিন্তা। আমার পছন্দের যুবক একদিন হয়ে গেল, দশ দিন হয়ে গেল, পনেরো দিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল, এক বছর হয়ে গেল, বছরের পর বছর হয়ে গেল, আসতে আসতেছে না। সেই ডিপ্রেশনে মনে হয় একটা বোঝা, একটা পাথর পড়ে গেছে সেই যুবতীর উপর। কোন যুবতী? যেই যুবতীকে অপেক্ষায় দরজায় দাঁড় করিয়ে আমাদের কবি চলে গিয়েছিল, বা ও এক সৈন্য, যে সৈন্য যুদ্ধে যাবে সে চলে গিয়েছিল। Are you getting?
তারপর যুদ্ধ এলো। আরে আমি তাও চেষ্টা করছিলাম ফিরে যাব, মেয়েটি আমার জন্য কত অপেক্ষা করেছিল, কিন্তু কিন্তু সেই অপেক্ষার অবসান না ঘটার আগে এই পৃথিবীকে দুর্বিষহ করার জন্য, এই পৃথিবীকে ধ্বংস করার জন্য, এই পৃথিবীকে নাস্তানাবুদ করার জন্য, যেটা পৃথিবীর খেলা হয়, যে পৃথিবীর খেলায় কেউ বাঁচে থাকতে পারে না, সেই খেলা শুরু হলো। সেই খেলার নাম তারপর যুদ্ধ হলো। যুদ্ধ শুরু হয়েছে। কি হয়েছে? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো শিশু আর বাড়িরা খুন হলো। মনে হয় যেমন আমরা ভূগোলে আগ্নেয়গিরি সম্বন্ধে পড়েছি, সুপ্ত আগ্নেয়গিরি, জীবন্ত আগ্নেয়গিরি, মাটির ভিতরে থাকা মানে ভূপৃষ্ঠের নিচে থাকা মেঘমা লাভা সবগুলো যখন মুখ উপরে উপরে উঠে যায় এবং সমগ্র পৃথিবীটাকে একটা এক একটা অঞ্চলকে ভেদ করে উপরে উঠে যখন আগ্নেয়গিরির মতো আচরণ ধারণ করে, সেভাবে মনে হয় পৃথিবীটা জুড়ে রক্তের আগ্নেয়গিরি হয়ে গেছে, মানে রক্তের ঢিপি হয়ে গেছে। তুমি বুঝতে পারছো? সব জায়গায় রক্ত, রক্তেই রক্ত, রক্তে রাঙা লাল লাল হয়ে গেছে, চারদিকে রক্ত হয়ে গেছে, মানে এত খুন হয়েছে, এত আব্রু ইজ্জত নিয়ে খেলা হয়েছে, এত লোকদের অত্যাচার করা হয়েছে, এত লোকদের মারা হয়েছে, এত লোকদের মৃত্যু দেওয়া হয়েছে। কিসের জন্য বলতো? যুদ্ধের জন্য। যুদ্ধ আসলে কেউ এটা বুঝতে পারবে না যে আমি বাঁচে থাকবো কিনা। এই জন্য রক্তের আগ্নেয়গিরির মতো কি হয়ে গেছে বাবু? কারা কারা খুন হয়েছে? শিশুরা, বাচ্চা বাচ্চা শিশুরা উপরে রহম রহম করে না, বাচ্চা বাচ্চা শিশুর উপরে দয়া করে না। কারা দয়া করে না? যারা যুদ্ধে যুদ্ধ যখন লেগে যায়। আর স্যার বাড়িরা কিভাবে খুন হলো? বাড়িরা কি খুন হতে পারে? একটা বাড়ি আছে, এটা বাড়ি না? বাড়ি তো জড়বস্তু, যার যার জীবন আছে, যার প্রাণ আছে, সে না খুন হবে। বাড়ি তো জড়বস্তু, বাড়ির কি খুন হবে? বাড়ির খুন হতে পারে না। কিন্তু এখানে কবি কি বুঝাতে যাচ্ছেন? বাড়ির খুনের মাধ্যমে বুঝাতে চাচ্ছেন যে বাড়িতে যতগুলো লোক ছিল, যতগুলো মহিলা হয়তো যুদ্ধে যেতে পারেনি, বাড়িতে আরো যতগুলো কম বয়সী ছেলে ছিল, অথবা বাড়িতে যা কিছু ছিল, পুরো বাড়িটাই মানে আমার বাসস্থান, যেখানে আমি মানুষ হচ্ছি, সেই বাসস্থানে টিকে নাই। মানুষের বাঁচার জন্য তিনটা জিনিস লাগে, অন্ন, বস্ত্র, ছাদ। খাবার আর কাপড় আর হচ্ছে ছাদ, বেঁচে থাকার জন্য একটা বাড়ি। সেই বাড়িটাই নষ্ট হয়ে গেছে, তার মানে আমার কাপড়ও নাই, তার মানে আমার খাবারও নাই। যে দেশগুলোতে যুদ্ধ হয় সেই দেশগুলোকে যদি একবার তুমি দেখো, চোখের সামনে কত ভয়াবহতা লক্ষ্য করা যায়। সেখানে এটা বলা হয়েছে যে বাচ্চা বাচ্চা শিশুদের খুন করা হয়েছে, সঙ্গে খুন করা হয়েছে বড়দেরও খুন করা হয়েছে, বাড়িদেরও খুন করা হয়েছে। গেটিং? কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। এত দুর্যোগের মধ্য দিয়েও, এত বিপর্যস্তের মধ্য দিয়েও, এত সমস্যার মধ্য দিয়েও যখন সবাই মারা যাচ্ছে, সবাই আহত হচ্ছে, সবাই সবাই এক অপরে খুন হচ্ছে, তবুও আমি অপেক্ষায় দাঁড় করিয়ে রাখা সেই প্রিয়তমা নারী মনের মানুষটিকে যেকে দাঁড় করে রেখেছিলাম, তার কখনো মৃত্যু হলো না। সে এখনো জেগে আছে, সে এখনো বেঁচে আছে। কার জন্য বেঁচে আছে? একমাত্র আমার জন্য, আমার ভালোবাসার শক্তির কারণে। ওই জন্য বলছে সেই মেয়েটার মৃত্যু হলো না, সেই মেয়েটা মারা যায়নি। দেখো কষ্ট না, যারা মারা গেছে তারা তো ভালোই আছে, কেন যারা মারা গেল মারা গেল, তাদের আর কোনো দুঃখ দুর্দশা নাই। কিন্তু যারা বেঁচে আছে তারা কষ্ট আছে, তাদের খাবার নাই, তাদের বস্ত্র নাই, তারা তাদের ছেলে মেয়েকে নিজের চোখে মরতে দেখছে, তারা তাদের প্রতিবেশীকে মরতে দেখছে, তারা তো বেশি কষ্ট পাবে। আর আমি যদি একেবারে মরে যেতাম তাহলে কষ্টটা পেতাম না, তাহলে সেই মেয়েটি বেশি বেশি কষ্ট পাচ্ছে। তোমরা বুঝতে পারছো আমি কি বলছি?
এবার কবি কি বলছে? সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলো দেবতারা যারা হাজার হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে। সমস্ত সমতলে ধরে গেল আগুন। বলো তো মানুষ কোথায় বেশি বসবাস করতে পছন্দ করে? সমতল ভূমিতে। আমরা সমতল ভূমিতে আছি না? মানে সমতল মানে যেখানে বসবাস করার যোগ্য। তা আমরা যেখানে বসবাস করতে বসবাস করছি এখানে, এখানে আগুন ধরে গেল। এখানে আগুন তো বলতে কি বোঝানো হচ্ছে? যুদ্ধ নেমে আসছে, সবাই মারা যাচ্ছে একটার পর একটা, মানে সবার ভিতরে আগুন ধরে গেছে, তাই না? মনে আগুন ধরে গেল, এলাকায় আগুন ধরে গেল, তার মানে কি কেউ আর এই এলাকায় বেঁচে নাই। আমার কথা বোঝা যাচ্ছে? এবার কি বলছে? শান্ত হলো দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারলো না। এমনকি দেবতারাও শান্ত হলো, এমনকি হলুদ দেবতারা আছে, তোমরা জানো দেবতা যখন, দেবতার কি নিয়ম যে দেবতাগুলো যদি চায় তাহলে পুরো পৃথিবীকে শান্ত করে দিতে পারে, পারে কি পারে না? কিন্তু এমন দুঃখ পাইছে দেবতারাও, এমন যুদ্ধের এত লেলিহীন শিখা জ্বলছে, চারিদিকে এত যুদ্ধের ভয়াবহতা আছে যে দেবতারা পর্যন্ত শান্ত হলো, তারাও আর কিছু করতে পারছে না। ওই জন্য তারা যে ধ্যানে ধ্যানে ডুবেছিল, গভীর একদম তপস্যা করছিল, সেই তপস্যার মধ্যে দিয়েও তাদের মন্দির থেকে উল্টে পড়লো, মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা মন্দির থেকে তারাই টুকরো টুকরো হয়ে পড়লো। মানে তারাও আর কি করতে পারছে না, মানুষদের বাঁচাতে পারছে না। একটার পর একটা মানুষ খালি মরতেই আছে, মরতেই আছে। তুমি কি এই জিনিসটা বুঝতে পারছো? এবার বলছে তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তারাও স্বপ্ন দেখতে পারলো না। যারা আমাদের দেবতা ছিল, শেষ ভরসা আমরা কার উপরে করি? স্রষ্টার উপরে করি, যিনি আমাদের সৃষ্টি করেছেন। কিন্তু পৃথিবীতে এত রাহাজানি, পৃথিবীতে আব্রু ইজ্জত নিয়ে, পৃথিবীতে যুদ্ধ নিয়ে এত খেলামেলায় মানুষ মেতে উঠেছে যে দেবতারা পর্যন্ত শান্ত, দেবতারাও পর্যন্ত স্বপ্ন দেখতে পারছে না। এই লাইনগুলোর কথা বোঝা যাচ্ছে না? এবার কবি কি বলছে? হ্যাঁ, সেই মিষ্টি তারা সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতালের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। কবি ইংরেজিতে একটা শব্দ আছে, বলে এটাকে বলে নস্টালজিয়া। নস্টালজিয়া মানে যখন কেউ পুরানো স্মৃতি রোমান্থন করে, পুরনো স্মৃতি যদি তোমার মনে পড়ে, এটাকে ইংরেজি থেকে বলা হয় নস্টালজিয়া। কি বলা হয়? এখন কবির কি মনে পড়ছে, বা যিনি অপেক্ষায় দাঁড় করিয়ে রেখেছিল মেয়েটিকে, সেই যুবকটির মনে পড়ছে তার পুরনো যুগের কথা, পুরনো দিনের কথা। পুরনো দিনে তার কি কি ছিল, কি কি করছিল সে, তার মিষ্টি বাড়ির কথা মনে পড়ছে। তো পরীক্ষায় আসবে, প্রথম লাইন বাই লাইন লিখতে হবে। প্রথমে বলবে কিসের কথা মনে পড়ছে? মিষ্টি, এই মিষ্টি বাড়ির কথা। কিসের কথা মনে পড়ছে? মিষ্টি খাবে তখন, মিষ্টি বাড়ির কথা মনে পড়ছে। কিসের কথা মনে পড়ছে? সেই বারান্দার কথা মনে পড়ছে। কোন বারান্দার কথা মনে পড়ছে? যেখানে আমি ঘুমিয়েছিলাম। ঝুলন্ত মানে একটা দোলন থাকে না, দোলন, যেখানে আমরা খেলাই না ছোটবেলায়, সেই দোলনে কবি কি করছিল? ঘুমাইছিল। সেই ছোটবেলা ছোটবেলায় যখন কবি ঘুমাইছিল, সেই মিষ্টি বারান্দার কথা কবি কি করছে? মনে পড়ছে। মনে পড়ছে গোলাপি গাছের কথা, গোলাপি রঙের যে গাছগুলো কবির বারান্দায় ছিল, সেই গোলাপি রঙের গাছগুলোর কথা কবির মনে পড়ছে। ছড়ানো করতালের মতো পাতা, চিমনি, এবং কবির বাড়ির চিমনির কথা মনে পড়ছে। চিমনিকে কাকে বলে?
কবির মনে পড়ছে জলতরঙ্গের কথা। জলতরঙ্গ বলতে জলের কোনো ঢেউ না, কিন্তু জলতরঙ্গ হলো চিলি প্রধান, চিলি দেশে একটা, হ্যাঁ সত্যি একটা বাদ্যযন্ত্র, একটা কি বাদ্যযন্ত্র, হারমোনিয়াম বা হারমোনিয়ামের মতো একটা বাদ্যযন্ত্রকে কি বলা হয়? জলতরঙ্গ। কি বলা হয়? যেখানে আওয়াজ হয়, গানের মতো সুর হয়, সেটাকে বলা হয় জলতরঙ্গ। সব চূর্ণ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। এই যে আমার মনে পড়ছে আমার বাড়ির কথা, আমার গোলাপি গাছের কথা, সেই জলতরঙ্গের কথা, সেই চিমনির কথা, সবগুলো কি হয়ে গেল? শেষ হয়ে গেল, চূর্ণ হয়ে গেল। কিসে চূর্ণ হয়ে গেল জানো? এই যুদ্ধের জন্য। জ্বলে গেল আগুনে, সবগুলো আগুনে কি হয়ে গেল? জ্বলে গেল। আগুন বলতে কি বোঝানো হয়েছে? যে সব, একটু আগে আমি বলেছিলাম আগুন বলতে সব কিছু শেষ হয়ে যাওয়ার প্রতীক। এখানে আগুন কিসের চিহ্ন? আগুন বলতে বোঝানো হয়েছে যে সব কিছু শেষ হয়ে যাওয়ার পর যুদ্ধের জন্য সব কিছু শেষ হয়ে গেছে। কিছুদিন আগে একজন যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। তাহলে সেই যুবকটা গ্রামের না শহরের? যেখানে ছিল শহর, মানে শহরের কথাই, মানে তার যেই এলাকায় যুদ্ধ হয়েছে, কোন এলাকায় যুদ্ধ হচ্ছে? আসলে শহরে যুদ্ধ হলে তার আসল তো গ্রামেও পড়ে, তাই না? তো বলছে যেখানে ছিল শহর, সেই শহরটা যেখানে যুদ্ধ আমার বাড়ি ছিল, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। সেখানে কাঠ কয়লা হয়ে গেল। কাঠ কয়লা কিসের প্রতীক? ধ্বংসের প্রতীক, তাই না? যে কাঠ আর কয়লা মিলে, কাঠ আর কয়লা মিলে, যেমন আমরা আগুন ধরাই না, আমরা যখন উনুনে রান্না করি কি দিয়ে রান্না করি? কাঠ দিয়ে রান্না করি, কয়লা দিয়ে রান্না করি। রান্না করার পর কি হয়ে যায়? সব কাঠ কয়লাগুলো শেষ হয়ে যায়, ধোয়া একদম কালো কালো কি হয়ে যায়, তাই না? সেই কাঠ কয়লা হয়ে গেছে আমাদের পুরো শহরটা, যেখানে থামাবার কোনো জায়গা নাই, দাঁড়িয়ে থাকার কোনো জায়গা নাই, শুধু দুঃখ আছে, দুঃখ আছে, দুঃখ আছে। বাতাসে আকাশে সব জায়গায় শুধু কিসের ধ্বনি? দুঃখের ধ্বনি। দুমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা। মনে হয় লোহা আছে, তোমরা জানো লোহার কাজ কি? লোহা সবসময় সোজা করে থাকবে, লোহা মাথা হ্যাট করবে না, তাই না? সেই লোহাগুলোও দুমড়ে গেছে। লোহা বলতে এখানে কি বোঝানো হচ্ছে? সেই এলাকার যত সংগ্রামী মানুষ ছিল, যত শিশু ছিল, যত মানুষ প্রতিবাদ করার জন্য ছিল, সব মানুষগুলো দুমড়ে গেছে, মুচড়ে গেছে, সব মানুষগুলো নাস্তানাবুদ শেষ হয়ে গেছে। কারণ একটাই, কারণ যুদ্ধের জন্য, তাই না? মৃত্যুর একটা বিভীষণ মাথা আমরা দেখতে পাচ্ছি যে সবাই শ্মশান ঘাট হয়ে গেছে, মানে পুরা শহরটা কি ঘাট হয়ে গেছে? শ্মশান ঘাট হয়ে গেছে। রক্তের একটা কালো দাগ। তারপর আমি দেখতে পাচ্ছি রক্তের একটা কালো দাগ। তোমরা জানো রক্তের রং কি? কে কে জানো না? ওইদিকে মেয়েগুলো জানো রক্তের রং? লাল। রক্তের রং লাল, কিন্তু এখানে রক্তের রং কি বলানো হয়েছে? কালো। আর তোমরা জানো কালো কিসের চিহ্ন? কালো হচ্ছে দুঃখের চিহ্ন, তাই না? সেভাবে কালো চিহ্ন পড়ে গেছে। রক্তগুলো এত এত আমরা মার্ডার হয়েছি, এত আমাদের মৃত্যু দেওয়া হয়েছে, এত আমাদের খুন করা হয়েছে যে আমাদের রক্ত, লাল রক্তগুলো জমে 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 কালো হয়ে গেছে এবং সব কিছু যতগুলো জিনিস ছিল সব কিছু ধ্বংসলীলায় পরিণত হয়েছে, সব কিছু ধ্বংস হয়ে গেছে। বোঝা যাচ্ছে ব্যাপারটা? আর আর সেই মেয়েটির মৃত্যু হলো না।
সেই মেয়েটি আমার অপেক্ষায়, সেই মেয়েটির মৃত্যু হয়নি, সেই মেয়েটি আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। বুঝা যাচ্ছে ব্যাপারটা? কোন মেয়েটি? সেই প্রিয়তমা নারী, সেই ভালোবাসার নারী, সেই মনের মানুষ যাকে সে রেখে গিয়েছিল, সেই মেয়েটি এখন কার অপেক্ষা করছে? আমার অপেক্ষা। সবার মৃত্যু হলো, সেই মেয়েটির মৃত্যু হয়নি। এভাবে কবিতাটা শেষ হচ্ছে। দুটা জিনিস খালি বলি এখানে, সেই মেয়েটি বলতে অনেকে অনেক বলছেন, কেউ কেউ কি বলছেন, বলতে দেশকে বোঝাচ্ছে যে সেই মেয়েটি বলতে সে তার দেশকে রেখে গিয়েছিল অন্য দেশে যুদ্ধ করতে। বুঝা গেল ব্যাপারটা? অন্য দেশ থেকে ফিরে আসতে পারেনি, তাই দেশকে সে মেয়ে হিসাবে সম্বোধন করেছে। তবে আমি যেটা বেসিক্যালি মনে করি, দেশকে আমরা মেয়ে বলি না, দেশকে বললে মা বলতে পারতাম, তাই না? যেহেতু মেয়ে বলেছে, তাহলে আমার দৃষ্টিভঙ্গি, তোমরা তোমার মতো করে পরীক্ষায় লিখতে পারো, তাহলে আমার একটা দৃষ্টিভঙ্গি আছে, আমার মতামত হবে এখানে যে মেয়েটি বলতে ভালোবাসার নারীকে বা তার প্রেমিকাকে বা তার স্ত্রীকে বোঝানো হয়েছে, যে মেয়েটির সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক আছে তারই কথা এখানে বেশি, কারণ মেয়েটির সাথে সেটা মানানসই বেশি বলে আমরা মনে করছি। আমরা যদি পাবলো নেরুদার কবিতা গ্রন্থগুলো পড়ি এবং পাবলো নেরুদার আরও অন্যান্য গল্প কবিতাগুলো পড়তে থাকি, তাহলে আমরা এটা স্পষ্ট এখানে একটা জিনিস ক্লিয়ার বা বুঝতে পারি। তাহলে তোমরা এটা মনে রাখবে, তোমরা যে যার মতন করে আনসার লিখছো সে তার সে তার মতন করে আনসার লিখবে, আর এখানে দু চারটা কাহিনী রাখতে পারো, অথবা এমনও বলতে পারো যে একজন সৈনিক তার অপেক্ষামান একজন অপেক্ষার প্রিয় একজন মানুষকে রেখে গিয়ে সে বা বিদেশে চলে গিয়েছিল যুদ্ধ করতে বা অন্য প্রান্তরে যুদ্ধ করতে গিয়েছিল, সে হয়তো যুদ্ধে লীলা খেলায় সে হয়তো মজে গিয়েছিল বা সেও মারা গিয়েছিল যুদ্ধে, সে বুঝতে পারেনি, কিন্তু সে যেই অপেক্ষামান মেয়েটিকে সে দাঁড় করিয়ে রেখেছিল সেই অপেক্ষামান মেয়েটি এখনো দাঁড় করাই আছে, তাই না? মনে একটা সবসময় মনে রাখবে তোমরা যে কোনো একটা জিনিসের প্রতি আবেগ, কোনো একটা জিনিসের প্রতি যদি মায়া জন্মায়, সেই মায়া কাটানো খুবই দুঃখজনক হয়, সেই মায়া আর মানে সম্ভব হয় না। যেমন মেয়ের মেয়েদের ক্ষেত্রে যদি আমরা উদাহরণ দিই, মেয়েরা বিয়ের পর বাপের বাড়ি ছেড়ে, বিশেষ করে যেহেতু ভারতীয় সমাজের এটাই নিয়ম, তাই না, তাদের বাবার বাড়ি ছেড়ে দিয়ে আবার অন্য একটা বাড়িতে ঘর করে, তখন বাবার বাড়ির প্রতি তাদের একটা মায়া লেগেই থাকে, মনে হয় যে বাবার বাড়িতে কেউ না কেউ আমার অপেক্ষা করছে, কোনো একটা দুঃখ বা কষ্ট হোক, সব সময় কার বাড়ির কথা মনে পড়ে? বাবার বাড়ির কথা মনে পড়ে। এভাবে কবির যখনই দুঃখ পাচ্ছে তখন দুমড়ানো লোহার মতো তার অবস্থা হচ্ছে, তখন বাড়ির চিমনিগুলোর কথা মনে পড়ছে, গোলাপি গাছেরগুলোর কথা মনে পড়ছে, বাড়ির জলতরঙ্গের কথা মনে পড়ছে। এভাবে একটা দুঃখময় কবিতা, যুদ্ধের মতো কবিতা, যুদ্ধের লীলা খেলায় মেতে যাওয়া একটা কবিতা অসুখী একজন। কারণ অসুখী একজন কেন নামটা রেখেছি? কারণ মেয়েটা সুখী নয়, মেয়েটা তার প্রিয়তম যুবককে ছেড়ে দিয়েছে, ওই জন্য মেয়েটা যে অসুখী, মেয়েটা যে সুখে আছে না, তার স্পষ্ট ইঙ্গিত পাবলো নেরুদা চিলির কবি আমাদের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছেন, যেটা নবারুণ ভট্টাচার্য খুব দারুণ বাংলায় অনুবাদ করেছেন। তাহলে thank you Pablo Neruda and thank you Nabarun Bhattacharya. আর তোমরাও ভালো থাকো, এভাবে ক্লাসগুলো করতে থাকো। অনলাইন।